আসন্ন দোল, আমরা জানি যে দোল এবং হোলিতে আমরা প্রচুর রঙের ব্যবহার করি এবং সকলকে এর মাধ্যমে জানাবো যে রং অবশ্যই খেলবেন, কিন্তু সেটা পরিবেশ বান্ধব রং হোক এবং সেখানে হার্বাল আবির, যেটা আমরা বলছি যে বারবার ফুলের যে সমস্ত নির্যাস বা ফুল দিয়ে আমাদের গ্রামীণ মহিলারা যে সমস্ত হার্বাল আবির তৈরি করছে, সেই সেই ধরনের রং ব্যবহার করুন। এবং অবশ্যই আমরা জানি যে যে রঙগুলো আমাদের এখন বাজারজাত আছে, সেখানে যদি বিভিন্ন ধরনের কালার ব্যবহার করা হচ্ছে, সেগুলো যদি ব্যবহার করেন, সেগুলো কিন্তু স্কিনেতে আমাদের খুব ক্ষতি করছে এবং সেখানেতে ক্যান্সার পর্যন্ত হচ্ছে এবং সেগুলোর মধ্যে যেহেতু পারদের মতো ভারী ধাতব মৌল থাকে, সেই জন্য আরও ক্ষতিকর। সুতরাং আশা করব আপনারা ইকো ফ্রেন্ডলিভাবে এই দোল উৎসব কাটাবেন এবং হোলিও সেভাবেই হোক, এই আশা রাখি।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।